একটানা অফিসের চেয়ারে বসে কাজ, প্রয়োজনে উঠতে গেলেই কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত অসহ্য যন্ত্রণা। সেই যন্ত্রণার তীব্রতা এতটাই বেশি যে উঠে দাঁড়ানোর ক্ষমতাটুকুও থাকে না। কিন্তু কেন এমন হয়, বিস্তারিত আমি আলোচনা করব। মূল ভিডিওতে প্রবেশের পূর্বেই Medical Mede চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটিকে দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। রোজই এই সমস্ত স্বাস্থ্য সংক্রান্ত বিভিন্ন আলোচনা পেয়ে যেতে Medical Mede চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকুন। এই ধরনের ব্যথা কিন্তু সাইটিকা স্নায়ু থেকেও হতে পারে, তাই ফেলে না রেখে ঠিক সময় চিকিৎসা শুরুর প্রয়োজন। সঠিক ওষুধ এবং ব্যায়ামের সাহায্যে এই ব্যথা অনেকটাই আয়ত্তে রাখা যায়। কোথায় থাকে এই স্নায়ু, এর উৎপত্তি স্থলই বা কোথায়? সাইটিকা আমাদের শরীরের দীর্ঘতম ও সবচেয়ে বেশি মোটা স্নায়ু, যা শুরু হয় স্পাইন বা মেরুদণ্ড থেকে। এর একাধিক রুটের মাধ্যমে কিছুটা আসে কোমরের নিচের দিকে লাম্বার স্পাইন থেকে। ব্যথাকে লাম্বোসাইটিকা পেনও বলা হয়। আর বাকি রুটের উৎপত্তি মেরুদণ্ডের শেষ প্রান্তগুলি একত্রিত হয়ে ডান বা বাম দিকের কোমরের নিতম্বের নিচের থেকে একেবারে পায়ের গোড়ালি অবধি চলে যায়। মেরুদণ্ডের চিকিৎসকরা কি বলে জানেন? ঠিক সময় ওষুধ খেলে, ফিজিওথেরাপি করলেই ব্যথা একেবারে নির্মূল হয়ে যায়। তবে সব রোগেই তো বিভিন্ন পর্যায় আছে, কোনো পর্যায়ে রোগী রয়েছে তা পরীক্ষা না করে সমাধান বলে দেওয়া যায় না। যদি এমন হয় যন্ত্রণায় হাত পা অবশ হয়ে যাচ্ছে, মলমূত্র ধরে রাখতে পারছেন না, তখন সাবধান হন, অবশ্যই ভালো ডক্টরকে দেখান। সাইটিকার ব্যথা বিভিন্ন কারণে হতে পারে। গাড়িতে যেমন শক অবজার্ভার থাকে, তেমনি মেরুদণ্ডের হাড়ের মাঝখানে ছোট ছোট ডিস্ক থাকে যারা শক অবজার্ভারের কাজ করে। কোনো কারণে যখন ডিস্ক ফেটে ভেতরে থকথকে তরল সহ মজ্জা বেরিয়ে এসে স্নায়ুতে ধাক্কা মারে, এটিকেই সাইটিকার ব্যথা হওয়ার অন্যতম কারণ বলে মনে করা হয়। এছাড়াও স্নায়ুর কোনো অসুখ হলে তখন এই ধরনের সমস্যা হতে পারে। মেরুদণ্ডের ওপরে কোনো টিউমার হলে তার চাপ নার্ভ রুটের ওপরে পড়ে, এই ধরনের ব্যথা হয়। তবে আর্থ্রাইটিস বা বাত সাইটিকার ব্যথা বাড়িয়ে দেয়। এছাড়া দুর্ঘটনার জন্য কোমরে আঘাত পেলে বা ভেঙে গেলে সাইটিকা হতে পারে। অনেক সময় অন্তঃসত্ত্বাদেরও এই সমস্যা হতে হয়, তাদের ক্ষেত্রে এই বাচ্চা আসার জন্য এই সমস্যাটা হয়, পরে পরে সেরে যায়। ঘর মোছা, গৃহিণী সহায়তা থাকুক বা না থাকুক বন্ধ করে দিতে হবে। প্রয়োজনে লাঠি বাঁধা ঝাড়ু দিয়ে ঝাড় ঘর পরিষ্কার করতে হবে। কী করবেন না সেই জিনিসগুলো একবার খেয়ালে রাখতে হবে। ভারী জিনিস তুলবেন না, সামনের দিকের থেকে মাটিতে বসবেন না ঝুঁকে, যন্ত্রণা না কমলে ব্যায়াম করবেন না, মেরুদণ্ড সোজা করে বসে থাকুন, একটানা বসে না থেকে মাঝে মাঝে হাঁটাহাঁটি অবশ্যই করবেন। এই সমস্যাটি আমাদের বাড়িতে বাড়িতে এখন দেখা দিয়েছে, কোমর থেকে পায়ের পাতা পর্যন্ত চিনচিনে ব্যথা। আমি আজকে বিস্তারিত আলোচনা করলাম। ভিডিওটি সম্পর্কে যদি কোনো কোয়ারি থাকলে কমেন্ট সেকশানে লিখুন, আমি অবশ্যই উত্তর দেবো। আজ এইটুকুই, পরের দিন দেখা হবে অন্য কোনো টপিকের সাথে।